আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে, সকলেই তো একই প্রকাশনীর বই পড়ছে, তাহলে আপনার প্রস্তুতি কেমন হওয়া উচিত? অর্থাৎ ১৮তম নিবন্ধনকে কেন্দ্র করে দেখবেন প্রকাশনীরা এই সুযোগটাকে গ্রহণ করে লামসাম কিছু বই প্রস্তুত করছে আর সবাই হুমড়ি খেয়ে সেই বইগুলোই ক্রয় করছে। এখন প্রশ্ন হলো, প্রকাশনী একই আর বইও কিনছে সবাই ওই একই প্রকাশনীর, তাহলে এমতো অবস্থায় আপনার প্রস্তুতিটা কেমন হওয়া উচিত? এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। যাই হোক বন্ধুরা, আলোচনায় যাওয়ার পূর্বে দুটি কাজ আছে। এক নম্বর হচ্ছে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে read job edu, সেখানে বিভিন্ন রকমের বিস্তারিত তুলে ধরা হয়। তো যাই হোক, এখনই আলোচনায় চলে যাচ্ছি। এখন দেখুন, এখানে দুটি কাজ রয়েছে। আমি আবারও শিরোনামটি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। সকলেই তো একই প্রকাশনীর বই পড়ছে, তাহলে আপনার প্রস্তুতি কেমন হওয়া উচিত? প্রথমত হচ্ছে একটা জিনিস খেয়াল করবেন, প্রকাশনীর লোকেরা যা করে, অর্থাৎ প্রকাশনীর লোকদের সম্পর্কে আমার চূড়ান্ত একটা আইডিয়া আছে, সব ধারণা আছে। তার মানে তারা একটা কাজ করে, সেটা হচ্ছে প্রথমে তারা প্রিভিয়াস কোশ্চেনগুলো সংগ্রহ করে ওই প্রিভিয়াস প্রশ্নের আলোকে তারা একটা বর্ণনামূলক ছোটোখাটো একটা বই প্রস্তুত করে। তারা কিন্তু গভীরভাবে বই প্রস্তুত করছে না, কারণ যে কোনো মুহূর্তে ntrca পল্টি নিতে পারে। সুতরাং তারা কোনো রকমের এই লামসাম করে এই বইগুলো বাজারে প্রস্তুত করছে, তাও কিন্তু প্রচুর পরিমাণে চলছে, সবাই তো একই বই ক্রয় করছে। সুতরাং এমতো অবস্থায় আপনার কি করা উচিত? অবশ্যই মনে রাখবেন, যেহেতু সবাই একই বই ক্রয় করে নিচ্ছে, আপনাকে একটু ডিফারেন্ট ওয়েতে প্রস্তুতি নিতে হবে আপনার মতো করে। সেক্ষেত্রে আপনি তিনটা পয়েন্ট ফলো করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে, এই বিষয়টা কিন্তু আমি প্রিভিয়াস একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করে নিয়েছি, তারপর আবার একটু স্মরণ করিয়ে দিই। সেটা হচ্ছে প্রিভিয়াস প্রশ্ন এবং সিলেবাস বুঝতে পারছেন কিনা। অর্থাৎ বিগত যে আপনি 15, 16, 17তম নিবন্ধন পরীক্ষাগুলো গেছে, সেখানে আপনার সাবজেক্টের উপরে যে কী ধরনের প্রশ্ন করছে সেই প্রিভিয়াস প্রশ্নগুলো সংগ্রহ করবেন এবং সিলেবাসটা সংগ্রহ করবেন এই ১৮তম নিবন্ধনের। এবারে দুইটাকে গভীরভাবে দেখবেন যে আসলে কি বলতে চেয়েছে, ভালোভাবে পড়ুন, বারবার পড়ুন এবং বুঝে বুঝে পড়ুন, উপলব্ধি করে পড়ুন, তাতেই আপনার একটা প্রস্তুতি হয়ে যাবে। এরপর দেখুন, এটার সাথে আপনি একটা কাজ করবেন, এই দুইটা নিয়ে সমন্বয় করে একটি প্রশ্নভিত্তিক সাজেশন তৈরি করুন। আপনি দেখুন শর্ট কোশ্চেন থাকলে কী রকমের আসে, ব্রড কোশ্চেন থাকলে কীভাবে আসে, এইভাবে নিজে একটি সাজেশন তৈরি করে নিন যে আমি আসলে এই প্রশ্নগুলো পড়ব। এরপরে প্রশ্নভিত্তিক সাজেশন তৈরি করার পরে আপনি প্রত্যেকটা যে প্রশ্ন আছে সেটাকে আমি বলি টপিক পয়েন্ট বের করুন, প্রশ্নটা থেকে টপিক পয়েন্ট বের করুন। তার মানে যে প্রশ্নটা লেখা আছে এই প্রশ্নটার মধ্যে আলোচনার বিষয় কি আছে, এই টপিক পয়েন্টগুলো আবার বের করার কিছু পলিসি আছে, সেই পলিসিটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। টপিক পয়েন্ট বলতে আপনি টপিকটাকে লিখে এরপর দেখুন যে এই টপিক থেকে কি পড়ার আছে, এরপরে সে অনুযায়ী আপনি প্রস্তুতি নিন। তার মানে দেখবেন এই টপিক পয়েন্ট যদি আপনি বের করতে পারেন, এরপরে ওই অনুযায়ী আপনি যদি প্রস্তুতি নেন তাহলে 100% আপনি নিশ্চিত থাকুন অন্যান্যদের ডেসক্রিপশন থেকে আপনার ডিসক্রিপশন কিন্তু অবশ্যই ব্যতিক্রমধর্মী হবে এবং এভাবে কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। আর যদি মনে করেন যে প্রকাশনীর এই বইটা ধরেই শুধু পড়ছেন, এটা কিন্তু অনেকেই পড়বে, সুতরাং আপনি কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। আর এটা একটা দারুণ সুযোগ, কারণ হচ্ছে অনেক পরিমাণ কোটা কিন্তু খালি রয়েছে, আপনি পাশ করলেই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা ব্যাপক। তো সুতরাং আশা করছি আপনার কি করা উচিত, কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আমি আবারও বলছি সংক্ষেপে, প্রকাশনী লোকেরা কিন্তু প্রিভিয়াস প্রশ্ন ধরে সে অনুযায়ী কিন্তু তারা বর্ণনামূলক প্রশ্ন তারা বইতে সাজায়। আপনাকে করতে হবে প্রিভিয়াস প্রশ্ন এবং সিলেবাস নিতে হবে, সেখান থেকে আপনি একটি প্রশ্নভিত্তিক সাজেশন তৈরি করুন। সাজেশন তৈরি করার পর এইবারে যে প্রশ্নগুলো দিয়ে আপনি সাজেশন তৈরি করছেন, এইবারে প্রশ্নের টপিক পয়েন্ট বের করুন এবং সে অনুযায়ী আপনি আপনার মতো করে ডিফারেন্ট ওয়েতে প্রস্তুতি নিন। দেখবেন আপনার পরীক্ষা কত ভালো হয়েছে এবং ফলাফল স্বরূপ কিন্তু আপনি একটা ভালো একটা প্রাপ্তি আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে, যাতে অন্যরা উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।